মানুষ তার নিজের ভালো থাকার জন্য অন্যকে চুজ করে। মানুষ আপনাকে তাদের প্রয়োজনে ব্যবহার করবে, এই কথাটা জেনে যাওয়া ভালো। কারো আঘাতে মন ভাঙাও ভালো। নিজের চারপাশের মুখোশ পরা মানুষগুলো চিনে রাখা ভালো, কারণ তাহলে আপনি নিজেকে ভালো রাখতে শিখবেন। বর্তমান সমাজের মূল সমস্যা যোগ্যতা নিয়ে কানাকানি, কর্ম নিয়ে হাসাহাসি। নয়তো যারা এখন বেকারত্বের কলঙ্ক নিয়ে ঘুরছে, ছোট্ট ছোট্ট শখ প্রতিনিয়ত স্বল্প টাকার জন্য হাতছাড়া করছে, তারাও বাসের হেল্পার, ফেরিওয়ালা, ওয়ার্কার ইত্যাদির কাজ করে হলেও জীবন পার করে দিত, কিন্তু সমাজের ভয়ে তার সম্ভব কই? সরকারি চাকরি, ভালো পজিশন ছাড়া যারা টাকা ইনকাম করে তাদের টাকায় নাকি দুর্গন্ধ থাকে। সমাজ আকার ইঙ্গিতে এটাই বোঝায়। আপনার স্বভাবে যদি মাঝে মাঝে পাল্টা জবাব দেওয়ার কঠোরতা না থাকে, তাহলে আপনি কখনোই নিজেকে একজন আত্মমর্যাদা সম্পন্ন মানুষ হিসেবে দাঁড় করাতে পারবেন না। কথায় কথায় একটা মেয়ের বারবার ভুল ধরতে নেই, এতে করে আপনি টক্সিক ব্যক্তিতে পরিণত হবেন। মেয়েদের ভালোবাসতে হয়, তাদের যত ভালোবাসবেন দেখবেন তারা আপনার প্রতি ততটাই দুর্বল হয়ে পড়েছে। কড়া কথা বলে রাগ দেখিয়ে তাদের ভালোবাসা কখনোই পাওয়া যায় না। অভিমানটা তাদের চুলে খোপায় গেঁথে থাকে। খোপা খুলে গেলে যেমন চুল এলোমেলো হয়ে যায়, তেমনি অভিমান করলেও তারাও এলোমেলো হয়ে যায়। তাই ভালোবাসুন, ভালো থাকুন এবং ভালো রাখুন। মানুষের উপর জোর খাটাতে নেই, না বন্ধুত্বে, না ভালোবাসায়, না অন্য কোনো সম্পর্কে। আপনাকে না বলে বাকি বন্ধুরা কোথাও গেলে কিরে আমাকে বললি না কেন জিজ্ঞাসা করতে নেই। কেউ মেসেজ সিন করে ফেলে রাখলে কি ব্যাপার রিপ্লাই দেন না কেন বলে আবারও মেসেজ দিতে নেই। কেউ ছেড়ে যেতে চাইলে হাজারটা যুক্তি দেখিয়ে আটকে রাখার চেষ্টা করতে নেই, কারণ জোর করে কারো কাছের মানুষ হওয়া যায় না। সত্যি বলতে কাছের মানুষদের কাছে কখনো জোর করাও লাগে না। এক সময় আপনি বুঝতে পারবেন ভালোবাসা আর ভালো রাখার মধ্যে পার্থক্য কী। আপনি বুঝতে পারবেন প্রমিস করা আর দায়িত্ব গ্রহণ করার মধ্যে পার্থক্য কী। আপনি তাও জেনে যাবেন মানুষের ব্যবহারে তার কথার ও কাজের মিল কতটুকু। মানুষ মুখে যা বলে আসলে বেশিরভাগই আবেগতাড়িত কথা। আপনি বুঝতে পারবেন দিন শেষে কেউ থাকে না।